নমস্কার, আমি শ্রী মৃন্ময় চক্রবর্তী, একজন সাধারণ পার্শ্ব শিক্ষক। আজ আমার সকল সাধারণ সহকর্মীদের উদ্দেশ্যে কিছু বার্তা দেব। সচরাচর আমি সমাজ মাধ্যমে অতটা সক্রিয় থাকি না, যা করি নিজের ব্যক্তিগত যোগাযোগ মাধ্যম থেকেই এবং সংগঠন থেকেও ঊর্ধ্বেও আমি একটা সংগঠনে বিলংস করি, সেটা হচ্ছে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি। কিন্তু নিজের স্বাধীন চিন্তা ও মতামত ব্যক্ত করতে আমি কখনো পিছুপা হয় না। তো আজকে আমার কথাগুলো শুরু করার আগে আমি একটা ছোট্ট গল্প আপনাদের কাছে তুলে ধরতে চাই। আমরা প্রত্যেকে জানি বড় বড় বন বা জঙ্গলের রাজা থাকে সিংহ, কিন্তু যেখানে সিংহবাঘ থাকে না, কিছু ছোটখাটো জঙ্গল বন, এখানে সাধারণ ছোটখাটো পশুরাই বিচরণ করে। তো এরকমই একটা বনের শাসনভার কে চালাবে তা নিয়ে বিভিন্ন পশুদের মধ্যে আলোচনা হচ্ছিল। সেখানে ক্যান্ডিডেট হিসাবে একটি গাধা ও একটি বন্য কুকুর এগিয়ে এলো। তারা বলল, আমি নেব সিংহাসনের ভার। সিংহাসন একটা, ক্যান্ডিডেট দুজন, তাই কে বসবে তাদের জন্য যোগ্যতার মাপকাঠি নির্ধারণ করা হলো। কুকুরটি তখন গাধাকে বলল, যে নিকটবর্তী অঞ্চল ও ছোটখাটো ছোটখাটো বন পেরিয়ে এসে এই সিংহাসনে এসে প্রথমে বসবে, সেই হবে এই বনের রাজা। গাধা সম্মতি জানালো। কুকুর তো জানে সে খুব জোরে দৌড়ায়, তাই তার কাছে এই প্রতিযোগিতাটা জিতে নেওয়া খুব একটা সহজ মানে কঠিন ছিল না। সে জানতো সে গাধাকে অনায়াসে হারিয়ে দেবে, কিন্তু তার জানা ছিল না যে প্রতিটি অলিতে গলিতে বা পাড়ায় তার মতো এমন অনেক কুকুর থাকবে যেটা তাকে সম্মুখে এগিয়ে যেতে দেবে না। ঠিক তাই ঘটল। প্রতিটি গলি রাস্তায় এমন অনেক কুকুরের সম্মুখীন তাকে হতে হলো। কেউ তার উপর আক্রমণ করলো, কেউ তার বিরোধিতা করলো। সমস্ত প্রতিবন্ধকতাকে ঠেলে সরিয়ে দিয়ে যখন নিজেদের বনে এসে পৌঁছালো, কুকুর দেখল গাধাটি অলরেডি সিংহাসনে বসে আছে। আমি এই গল্পটা বলছি, তা বলার অর্থ হলো যে আমরাও যখন জীবনে এগিয়ে যাব তখন আমাদের নিজের সমাজেরই কিছু লোক সবার আগে আমার পা ধরে টানবে এবং আমাদেরই লোক আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে, যার ফলে আমাদের এগিয়ে যাওয়াটা আর হবে না। দীর্ঘ চব্বিশ বছর ধরে আমরা যেমন পিছিয়ে আছি রাজ্য সরকারি অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীদের থেকে, আমরা ঠিক তেমনভাবেই পিছিয়ে থাকব। আজকে আমি যে বার্তাটা দিতে যাই, সেই বার্তার মূল প্রতিপাদ্য বিষয় হল সাতাশ না তেইশ, অথবা তেইশ না সাতাশ। আপনারা হয়তো জানতে চাইবেন হঠাৎ সংখ্যা দুটি নিয়ে টানাপোড়েন কেন? আমরা জানি বিগত কয়েক বছরের ব্যর্থতার পর আমরা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারা যখন দেখেছি যে একা লড়ে কিছু পাওয়া যাবে না, হ্যাঁ, দীর্ঘ কয়েক বছরের ব্যর্থতার পর সফলতার মুখ কিন্তু আমরা কেউ দেখিনি, কোনো নেতা নেত্রী কেউ কিন্তু আমাদেরকে সফলতার মুখ দেখাতে পারেনি। দীর্ঘ কয়েক বছরের ব্যর্থতার পর, আমি বারবার জোর দিয়ে বলছি, যখন দেখছি যে একা এই পথ চলা খুবই দুরূহ ব্যাপার, তখন সমগ্র শিক্ষার অধীনে কর্মরত সকল কর্মচারী, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং এমএসকে এসএসকেদের নিয়ে বিগত দু বছর আগে আমাদের অভিযান শুরু হলো। কিন্তু শক্তিজোট ন্যাটোর হলে কি হবে, প্রতিদ্বন্দ্বী যে রাশিয়া, তবুও আমরা টলাতে পারলাম না।
সাম দাম দণ্ডভেদ চারটা উপায়ের মধ্যে হয়তো দণ্ডভেদ দাম আমরা নিতে পারিনি, কারণ আমরা আমাদের শক্তি সম্বন্ধে যথেষ্ট সজাগ। তাই প্রথমটিকে অবলম্বন করে আমরা বহুবার বহু প্রচেষ্টাই করেছি, কিন্তু প্রতিবারই বিফল হয়েছি। তাই উপায়ন্তর না দেখে গত সতেরো তারিখ আমরা বিফলতার চূড়ান্ত সার্টিফিকেট পেয়ে ঠিক করি নাও অর নেভার। হাতে সময় খুব কম, সামনেই নির্বাচন, তাই আগামী তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হবে আমাদের মরণপণ লড়াই। এই সিদ্ধান্তই ছিল সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত সকল কর্মচারীদের এবং তার সঙ্গে পার্শ্ব শিক্ষক, পার্শ্ব শিক্ষিকা ও এমএসকে এসএসকে শিক্ষক শিক্ষিকা। এদিকে পার্শ্ব শিক্ষকদেরই আরেকটি সংগঠন, তারাও নাও অর নেভার এই তত্ত্বকে অবলম্বন করি বা এই যুক্তিকে অবলম্বন করি আগামী সাতাশ তারিখ বিকাশ ভবনে বিক্ষোভ অবস্থানে ডাক দিয়ে ফেলে। আর এর থেকেই শুরু হয়ে যায় স্বজাতি দ্বন্দ্ব। তেইশ বলে আমরা আরম্ভ করি, তোমরা শেষ করো, কোনো সমস্যা থাকবে না। সাতাশ বলে আমরাই আরম্ভ, আমরাই শেষ। অনেকটা রবীন্দ্রনাথের সেই কবিতার মতো, শেষ কহে একদিন সব শেষ হবে, হে আরম্ভ মিতা তব অহংকার তবে, আরম্ভ কহিল ভাই যেথা শেষ হয়, সেইখানেই পুনরায় আরম্ভ উদয়। এ নিয়ে শুরু হলো সংগঠনের মধ্যে একটা টানাপোড়েন, সমস্ত সংগঠনগুলির মধ্যে একটা টানাপোড়েন। যদিও নেতৃত্ব, বিভিন্ন সংগঠনের নেতৃত্ব প্রত্যেকেই আমার কাছে শ্রদ্ধাশীল, কারণ প্রত্যেকেই চেষ্টা করছেন কোনো না কোনোভাবে নিজের পেশাগত উন্নয়ন।
এবং বিগত দিনেও আমরা দেখেছি এই পেশার উন্নয়নে উন্নয়নের স্বার্থেই এই নেতৃত্বরাই পরস্পরের কাঁধে কাঁধ রেখে চলেছেন। আবার হতাশায় ঘূর্ণিঝড়ে দিকভ্রান্ত হয়ে নিজেরাই পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়েছেন। এটা তাদের কোনো দোষ না, এটা এসছে হতাশার ঘূর্ণিঝড় থেকে, আমি সেটাই মনে করি। তবে তেইশ বা সাতাশ যাই হোক না কেন, এটা হচ্ছে পেটের লড়াই, ভাতের লড়াই। আমাদের সন্তানের মুখে, সন্তান ও সন্ততির মুখে দুমুঠো অন্ন তুলে দেওয়ার তুলে দেওয়ার লড়াই। আমরা বিশেষ কিছু চাইছি না। আমরা বারবার আরটিআই করে জেনেছি যে সামহাও আমরাও একটা চুক্তিভিত্তিক কর্মচারী। তাহলে রাজ্য এক তিন দু হাজার চব্বিশের নোটিশে রাজ্য সরকারের অধীনে কর্মরত কুড়ি বছর ধরে কর্মরত চুক্তিভিত্তিক কর্মীদের যে বেতন বা ভাতা হয়েছে সেটা আমাদের ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে না? কেন আমাদের ন্যূনতম দশ বা তেরো হাজার টাকায় বেতন বা ভাতায় পড়ে থাকতে হবে, অনাহারে, অর্ধাহারে, বিনা চিকিৎসায় মরতে হবে? অথচ আমরাই কিন্তু সরকারের সফলতার কাণ্ডারি। যাই হোক, ওইসব বলে কিছু লাভ নেই। আমাদের উচিত স্বজাতি বিরোধটাকে থামানো, সেটা যেমন করেই হোক থামাতে হবে। প্রত্যেক নেতৃত্ব সম্মানীয়, তারা প্রত্যেকে প্রয়াস করছেন। অনেকের হয়তো তাদের কর্মজীবনের শেষ প্রান্তে চলে এসছেন, তবুও তারা এখনো লড়াই করে যাচ্ছেন। শুধু তাই নয়, সাধারণ পার্শ্ব শিক্ষকের জন্য তারা এখনো বিভিন্ন কেসে জর্জরিত। স্কুল কামাই করে নিজের কাজ ছেড়ে তাদেরকে মাঝে মধ্যে হাজিরা দিতে হয়, এবং যখন হাজিরা দেয় আমি দেখেছি প্রত্যেকটি নেতৃত্বই পাশাপাশি থাকে এবং একে অপরের হাত ধরে থাকে। কিন্তু খারাপ তখনই লাগে যে বাঁশের থেকে যখন কঞ্চির দর বেশি হয়ে দাঁড়ায়, অর্থাৎ ওই নেতৃত্ব থেকেও নেতৃত্বের অনুগামীরা যখন একে অপরের প্রতি বিষোদাগার করতে থাকে, এটাই তখন হয়ে পড়ে বেদনাদায়ক। আমাদের লক্ষ্য, পেট আমাদের চলছে না, সংসার আমরা টানতে পারছি না, যেন তেন প্রকারই হোক আমাদেরকে বেতন বলি বা ভাতা বলি সেটার বৃদ্ধি ঘটাতে হবে এবং এমনটা পরিমাণ ঘটাতে হবে যেটা আমাদের কাছে একটা সংসার চালানোর পক্ষে বা জীবনযাপন বা ভরণ পোষণের পক্ষে যথেষ্ট হয়। তার জন্য আমাকে বিশেষ দিনে যেতে হবে, অন্য দিন যাব না, বিশেষ দিনেই করতে হবে, ওই নেতারই কথা শুনতে হবে, না অন্য নেতার কথা শুনলে দাবি হবে না, এই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। মনে রাখতে হবে যে সকল নেতৃত্বরা আজকে দায়িত্ব নিয়েছেন মানে নেতৃত্বগিরি করছেন, তারা কিন্তু সাধারণের সমর্থনের উপরই করছে। সাধারণ যদি তাদের পাশ থেকে সরে যায়, তাদেরও কিন্তু অস্তিত্ব বিলীন হয়ে যাবে। সে তেইশ হোক বা সাতাশ, যদি সাতাশ তারিখ থেকে শুরু করি হয়তো আমরা বেশি দিন সময় পাবো না। তেইশ তারিখ থেকে যদি শুরু করি হয়তো আরও চার পাঁচ দিন সময় পাবো। একটা কথা আছে, the power of last stroke of the hammer is hidden in the first stroke of the hammer. অর্থাৎ হাতুড়ির শেষ আঘাতের ক্ষমতায় তার প্রথম আঘাতের মধ্যেই লুকিয়ে আছে, আর তার ফলেই কিন্তু পাথর ভাঙে। তাই আমি একজন সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে আমার সকল সহকর্মীদের কাছে করজোড়ে নিবেদন করব যে আমরা যেন স্বজাতি বিরোধে লিপ্ত না হই। আমাদের উচিত যে যেমনভাবে যেখানে আন্দোলন করছে সেই জায়গাটাতে গিয়েই জমায়েত করা বা ভিড় করা। আমাদের সংখ্যা যেদিন কলকাতা পুলিশ প্রশাসনের কর্মী বা অন্যান্য যারা আছেন প্রশাসনকে নিয়ন্ত্রণ করেন তাদের আধিক্যকে ছাড়িয়ে যেতে পারবো, অর্থাৎ জমায়েতকে দীর্ঘায়িত করতে পারবো, আমরা কিন্তু সেদিনই সফলতা বয়ে আনবো। আমার মনে হয় না আমাদের একানব্বই হাজার সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সকলের মধ্যে যদি অর্ধেক, যদি চল্লিশ শতাংশ জমায়েত হতে পারি, আমরা সরকারকে ভাবতে বাধ্য করব। আর কিছু না, এটুকুই বলে শেষ করছি যে আসুন লড়াই হোক একসাথে। ধন্যবাদ।